আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে ফ্যাশন ডেলি থেকে খুব সুন্দর একটা কোর্সেট নিয়ে, যেটা হচ্ছে আফগানি কোর্সেট। আফগানি কোর্সেটে কিন্তু প্রচুর ডিমান্ড। সো এটা হচ্ছে একটু ডিটেলসে বলি, এটা হচ্ছে কাবলি স্টাইলে, জামাটা হবে চেরি জর্জেট নাকি diamond? Cherry georgette, cherry georgette, cherry georgette.
না না চেরি, একদম cherry জর্জেটের মধ্যে।
গলাটা হবে কলার স্টাইলে, হাতাটা প্রিন্টের এবং হাতা ফোল্ডিং করা।
এই যে
এই যে হাতার কাপড় বা প্রিন্টের অংশ যেটা থাকবে বাটন সেট করা, এটা হচ্ছে আপনার হবে আপনার রয়্যাল রয়্যাল সিল্ক, আর এক কালারটা চেরি জর্জেট।
এটা বাটন সেট করা। জি
আর এটার সাথে সালোয়ারটা দেখাই ভাইয়া, সালোয়ারটা হবে সেম আফগানি সালোয়ার প্রিন্টের মধ্যে।
জি
এটা সাইজ হবে কত থেকে কত?
থার্টি সিক্স থেকে নিয়ে একদম ফর্টি ফোর,
থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি ফোর। প্রাইস পড়বে
একদম রিজনেবল প্রাইস, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ। এটা একটা কালার হবে ব্ল্যাকের মধ্যে, চেরি জর্জেট।
জি আমাদের কিন্তু এটা diamond, yeah sorry cherry, কিন্তু এই জিনিসটা একটু দেখতে হবে, চেরি জর্জেটের মধ্যে।
প্রাইসটা একই,
হ্যাঁ, প্রাইস একদম ফিক্সড এক হাজার পঞ্চাশ টাকা।
ওকে, এক হাজার পঞ্চাশ।
এই যে ফিক্সড,
নেক্সটটা দেখাচ্ছি,
এই কালারটা তো সবারই পছন্দ হবে এই কালার।
মেরুন কালার, এটার সাথেও সেম সালোয়ার, দামটা একই থাকবে।
জি জি এক হাজার পঞ্চাশ টাকা,
ওকে, নেক্সটটা দেখাচ্ছি, সাইজ থার্টি সিক্স থেকে
ফর্টি ফোর।
থার্টি সিক্স থেকে ফর্টি ফোর। এটা একটা আছে গ্রিন, এটা হচ্ছে সালোয়ারটা, দামটা কি।
জি
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি, এটা একটা প্রিন্ট আছে, এটাও সেম প্রাইস, সুন্দর।
প্রত্যেকটা প্রিন্টই সুন্দর, এগুলো নিলে খুব দ্রুত নিতে হবে, কারণ এগুলো কোনো প্রিন্ট পাওয়া যায় না। সো হ্যাঁ, যাদের যেটা লাগবে, হ্যাঁ যাদের যেটা লাগবে খুব দ্রুত নিয়ে নিতে হবে এগুলো।
প্রিন্ট শেষ হয়ে গেলে আবার নতুন প্রিন্ট আসে, রিপিট যদি আসেও নতুনটা আসে। দামটা কি
জি দামটা একদম ফিক্সড এক হাজার পঞ্চাশ টাকা, বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ।
চুয়াল্লিশ। আরেকটা হবে এটা, সালোয়ারটা সেম থাকবে, দামটা কি
আর শেষ কালার হচ্ছে এটা, এই জি চেরি কাপড়।
চেরি কাপড়, আর প্রিন্টেডটা হবে রয়্যাল সিল্ক।
এই জিনিসটা দেখতে হবে। অনেক জায়গায় কিন্তু এটাকে এক কালার, হ্যাঁ অনেক জায়গায় কিন্তু আবার এটাকে অ্যালেক্স দিয়ে দিবে। সো অবশ্যই একটু দেখতে হবে জিনিসগুলো।
আচ্ছা, দামটা কি
দামটা একই এক হাজার পঞ্চাশ টাকা, একদম fixed price, Body size ছত্রিশ থেকে চুয়াল্লিশ,
fixed price. আর ইয়া হবে কত ভাইয়া? বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ।
হ্যাঁ চুয়াল্লিশ, আর দাম এক হাজার পঞ্চাশ।
আচ্ছা, সো এক হাজার পঞ্চাশ। চলবেন ফ্যাশন এলি তিন বাই আশি ইস্টার্ন চারতলার। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।